জগাই মাধাই ছিল স্বর্গের দুই দ্বাররক্ষী, জয় আর বিজয়। তো একসময় সনকাদি মুনিগণ ভগবানের সঙ্গে দেখা করবেন বলে স্বর্গের দ্বারে গিয়ে উপস্থিত হয়। কিন্তু এই জয় আর বিজয় দুই দ্বারই তারা এই মুনিদেরকে ভিতরে ঢুকতে অনুমতি দেয় না। অনুমতি না পেয়ে সনকাদি মুনিরা, সনকাদি মুনি মানে ব্রহ্মার চার মানসপুত্র সনক, সনন্দ, সনাতন, সনৎকুমার, তারা অভিশাপ দেয় এই জয় আর বিজয়কে যে তোমরা আমাদেরকে ঢুকতে দিচ্ছ না ভগবানের সঙ্গে দেখা করতে, তোমাদেরকে অভিশাপ দিলাম যে তোমরা আবার মর্তে গিয়ে জন্মগ্রহণ করো। তখন জয় আর বিজয় হাতে পায়ে ধরতে থাকে যে ঋষিবর, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন। কিন্তু ঋষির বাক্য মানে আবার মানে উইথড্র করে নেওয়ার কোনো জায়গা ছিল না। মানে ঋষিরা মুখ দিয়ে যা একবার বার করবে, করতো, করতেন, তা সেগুলো ছিল একদম বেদবাক্যের মতো। তখন মনিকা মুনিরা জানান যে তোমাদের উদ্ধারের দুটি পথ আছে। যদি তোমরা সৎ পথে উদ্ধার হতে চাও তাহলে তোমাদের সাত জন্ম লাগবে, আর যদি তোমরা দুষ্ট হয়ে দুষ্ট পথে উদ্ধার হতে চাও তাহলে তিন জন্মেই হয়ে যাবে। তখন জয় আর বিজয় জানায় আমরা দুষ্ট পথে অসুরের রূপেই আমরা উদ্ধার হতে চাই তাড়াতাড়ি করে। তো এই জয় আর বিজয় ত্রেতা যুগে রাবণ আর কুম্ভকর্ণ রূপে এসেছিলেন। আবার দ্বাপর যুগে দন্তবক্র আর শিশুপাল হয়ে এসেছিল। আর কলিতে তারাই জগাই মাধাই হয়ে এসে তারা উদ্ধার হয়ে আবার স্বর্গে ফিরে যায়। শাস্ত্র এ কথা বলছে। তো মহাপ্রভুর যে লীলাটি আজকে বলবো সেই লীলাটি হচ্ছে মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণ লীলা। মহাপ্রভু এরপর স্থির করেন যে সাধারণ মানুষকে মানুষ অতটা মানতে চাইছে না, তাই সন্ন্যাস নিতে হবে। সন্ন্যাসীকে মানুষ কিছুটা মান্যতা দেয়, দেবে। তাই তিনি জীব উদ্ধারের জন্য সন্ন্যাস ধর্মকে বেছে নেন এবং তিনি সন্ন্যাস যাওয়ার জন্য প্রস্তুতি চালাতে থাকেন। তো কানাঘুষো হতে হতে শচীমায়ের কানে সেই খবর এসে পৌঁছায়। কিন্তু সন্ন্যাস ধর্ম গ্রহণের একটা নিয়ম ছিল, মায়ের অনুমতি ছাড়া সন্ন্যাস নেওয়া যেত না। মানে মা যতক্ষণ অনুমতি না দেবে ততক্ষণ সন্ন্যাসে যেতে পারবে না। মা শচীমা ভাবছে যে আমার কাছে তো অনুমতি নিতে আসবেই, আমি কিছুতেই অনুমতি দেব না। কারণ এক ছেলে বিশ্বরূপকে মা হারিয়েছেন, তাই নতুন করে নিমাইকে মা আর হারাতে চান না। তাই মা মনে মনে স্থির করে বসে আছেন, কিন্তু মায়ের মনে যেন শান্তি নেই। সব সময় একটা মনের মধ্যে উতলা ভাব। এদিকে নিমাইও মাকে সাহস করে বলতে পারছে না। তো একদিন রাত্রেবেলায় মহাপ্রভু যখন সেবা করতে বসেছেন, মার আর প্রাণে তর সইছে না। মা কথাটা বলেই বসলেন। শচীমা বলছেন, আরে নিমাই, কানাঘুষোয় শুনলাম তুই নাকি সন্ন্যাস নেওয়ার কথা ভাবছিস? নিমাই কিছুটা থেমে বলল, তুমি ঠিকই শুনেছ মা। মা আর্তনাদ করে বলে উঠল, নিমাই, তুই কি করে পারলি এমন সিদ্ধান্ত নিতে? তুই তো জানিস তোর দাদা বিশ্বরূপ সন্ন্যাস নিয়ে চলে গেছে আমায় ছেড়ে। তোকে পেয়ে, তোকে আঁকড়ে ধরেই তো আমি বেঁচে আছি। তুইও চলে যাবি আমায় ছেড়ে, তোর বাবাও চলে গেছে। আমি কি নিয়ে থাকবো বলতে পারিস নিমাই? আমি কাকে নিয়ে বাঁচবো? তুই কি করে পারলি নিমাই এ কথা ভাবতে? নিমাই বলছে, মা, তুমি কি শুধু আমার মা? তুমি বিশ্বজননী। তুমি একবার তাকিয়ে দেখো কলির জীবের কত দুঃখ, কত কষ্ট, কত হাহাকার, তুমি দেখো একবার। মহাপ্রভু তো স্বয়ং ভগবান, তিনি তার মাকে দিব্য দৃষ্টি দান করলেন। শচীমা তখন দেখছেন কলির জীব দুঃখে, জ্বালা যন্ত্রণায়, কষ্টেই বিরহে চিৎকার করছে, আর্তনাদ করছে। এত বীভৎস কষ্ট দেখে কলির জীবের মা অজান্তেই বলে দিলেন, শোন নিমাই, আমি আর সহ্য করতে পারছি না, কিছুতেই আমি আর সহ্য করতে পারছি না। কলির জীবের এত দুর্দশা, এত দুঃখ, এত কষ্ট, তুই যা, তুই যা বাবা, তুই যা, গিয়ে কলির জীবকে উদ্ধার কর। মানে মা নিজের অজান্তেই নিমাইকে অনুমতি দিয়ে দিলেন। দেওয়ার পরে তিনি সম্বিত ফিরে পেলেন। এরপর নিমাই মাকে বলল, মা, তুমি কোনো চিন্তা করো না, আমি তো সন্ন্যাসের আরেকটি নিয়ম হচ্ছে সন্ন্যাস হয়ে চলে গেলে একবার অন্তত জন্মভূমিতে ফিরে আসতে হয় আর মাকে দর্শন করতে হয়, মানে জন্মভূমি মাকে এবং নিজের গর্ভধারিণী মাকে একবার দর্শনে আসতে হয়। মা, আমি এক বছরের মধ্যেই আবার ফিরে আসবো তোমার কাছে। শচীমা বললেন, নিমাই, অনুমতি তো তোকে আমি দিয়েই দিয়েছি, কিন্তু আমার একটা অনুরোধ তুই রাখ। বলো মা, কি তোমার অনুরোধ? নিমাই, তুই বৃন্দাবনে চলে যাস না, তুই নীলাচলে থাক। কারণ প্রতি বছর রাঘবের ঝালি যখন যায় তখন বাংলা বাংলা থেকে প্রচুর ভক্ত উড়িষ্যায় যায়, তাই সেই সময়টায় উড়িয়া গৌড়িয়া মিলন হয়। তুই যদি নীলাচলে থাকিস তাহলে বাংলার যে ভক্তরা যাবে তোর সঙ্গে দেখা হবে, আমি তাদের মুখ থেকে অন্তত তোর খবরটুকু পাবো, এইটাই আমার শুধু অনুরোধ। নিমাই জানালেন, তাই হবে মা, আমি নীলাচলেই থাকব। তো এরপর মহাপ্রভু অনেক ভারতবর্ষের অনেক বহু জায়গায় তিনি গিয়েছেন বিভিন্ন কাজে, শুধু এই জীব উদ্ধারের জন্য। তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে দক্ষিণ ভারতে গোদাবরী নদীর তীরে রায় রামানন্দের সাথে সাক্ষাৎকার। রায় রামানন্দের সঙ্গে মহাপ্রভুর যে কথোপকথন হয়েছিল সেটা মানে তোমাদের মধ্যে যারা কেউ কেউ রয়েছে পাঠ শোনো তারা জানো যে কতটা গুরুত্বপূর্ণ সেই কথোপকথন। আমি তো এই রায় রামানন্দ সংবাদ বহু পাঠে শুনেছি এবং বিশেষ করে নবদ্বীপে গোরাচাঁদ ভট্টাচার্যের মুখে শুনেছি। তা গোরাচাঁদ ভট্টাচার্যের মুখ থেকে এই রায় রায় রামানন্দ এবং মহাপ্রভুর যে সাধ্য সাধন তত্ত্ব নিয়ে আলোচনা, এইটা মানে এর থেকে ভালো মনে হয় মানে আর কোনো তত্ত্ব বা তথ্য আমি এখন পর্যন্ত আমার লাগেনি। কি অসাধারণ কথোপকথন। তো আমার ইচ্ছা রইল, মানে ভীষণ কঠিন একটা ব্যাপার, ভীষণ কঠিন একটা তত্ত্ব, আমি চেষ্টা করব কোনো এক সময় তোমাদের সেই তত্ত্বটি শোনাবার, রায় রামানন্দ সংবাদ। তো মহাপ্রভু এই যে রায় রামানন্দের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, মহাপ্রভুর কিন্তু এখানে একটি উদ্দেশ্য ছিল। একটা সময় ভারতবর্ষের সমস্ত মন্দিরে, বিষ্ণু মন্দিরে শুধু কৃষ্ণই ছিলেন, পাশে রাধারানী ছিলেন না, রাধারানী জায়গা পাননি। এই এখন যে আমরা সব মন্দিরে শ্রীকৃষ্ণের পাশে রাধারানীকে দেখতে পাই, এটি মহাপ্রভুর একটি বিশাল অবদান। মহাপ্রভুই এই কাজটি মানে প্রতিস্থাপন করেছিলেন রায় রামানন্দের সাহায্য নিয়ে, আলোয়ার সম্প্রদায়ের সাহায্য নিয়ে। তো আজকে আমরা রাধারানীকে তাই সব মন্দিরে শ্রীকৃষ্ণের পাশে পাচ্ছি। তো বিভিন্ন জায়গায় ভারতবর্ষের যেতে হলে তখন পদব্রজেই যেতে হতো। যে সময়কার কথা বলছি সেই সময় তো এখনকার মতো এত যানবাহন সুন্দর ব্যবস্থা ছিল না। এখন আমরা বৃন্দাবনে যেতে হলে, নীলাচলে যেতে হলে চার মাস আগে টিকিট কাটছি, তিনখানা চারখানা করে লাগেজ গোছাচ্ছি, সুখ স্বাচ্ছন্দ্যের জিনিস বয়ে নিয়ে যাচ্ছি। তখন তো তা ছিল না, পদব্রজেই সবাই যাত্রা করতো, তাদের হাতে কোনো লাগেজও থাকতো না, কি করে তাদের দিন চলবে সেই চিন্তাও তাদের থাকতো না। তো মহাপ্রভু যখন এক গভীর অরণ্যের মধ্যে দিয়ে যাচ্ছেন, এই কাহিনীগুলো কিন্তু সব শাস্ত্রে আছে, আমার কিন্তু বানানো কথা না। শাস্ত্রে যা পড়েছি পড়ি সেটাই বলছি। যখন এক গভীর অরণ্যের মধ্যে দিয়ে তিনি যাচ্ছেন, সেখানে তিনি হরি নামে করতে করতে মত্ত হয়ে চলেছেন। সামনে বসেছিল তিনটি বাঘ। সেই বাঘগুলোকে হরিনাম করতেই সেই তিনটে বনের হিংস্র বাঘ তারা দুহাত তুলে মহাপ্রভুর সঙ্গে হরিনাম করেছিল। শুধু তাই নয়, তার সঙ্গে হরিণ, সে মানে আরও বনের যা যা জীবজন্তু, তারা সকলে মিলে একসঙ্গে মহাপ্রভুর সঙ্গে সেই জঙ্গলে হরিনাম করেছিল। তো এই দৃশ্যগুলো ভারতবর্ষের বিভিন্ন মন্দিরে চিত্র রূপে রয়েছে। নবদ্বীপেও তো আছেই, আর কিছুদিন আগে আমি কালনা যে গিয়েছিলাম সেখানেও বিভিন্ন মন্দিরে এই দৃশ্যগুলো দেখেছি। তো বনের পশু হিংস্র বাঘ, সে যদি হরিনামে মত্ত হতে পারে, আমরা যে কেন পারি না, সেটাই হচ্ছে আমাদের দুঃখের বিষয়। আমাদের আমরা এমনই কঠিন হৃদয়, এমনই পাষাণ হৃদয়, বনের বাঘের থেকেও আমরা হিংস্র। তাই আমাদের হরিনাম শুনে চোখে দুফোঁটা জল গড়ায় না। হরিনাম শুনে আমরা দুটো হাত তুলে বলতে পারি না হরি বল, দুটো হাত তুলে আমরা বলতে পারি না হরে কৃষ্ণ, দুটো হাত তুলে আমরা বলতে পারি না জয় নিতাই জয় গৌর। আমরা মরা মানুষের মতো বসে থাকি। খুবই দুঃখজনক এই ব্যাপারগুলো, যে ভগবান নিজে আমাদের উদ্ধারের জন্য তিনি এত কষ্ট করলেন, নিজের ঘর, নিজের সংসার, নিজের মা, নিজের বালিকা বধূ সব ছেড়ে তিনি চলে গেলেন। অথচ আমরা তার নামটুকু করি না, তার নাম শুনে আমরা তাকে একটু মর্যাদা দিই না, তার ছবি দেখে দু হাতটা জড়ো করে আমরা একটা প্রণাম করি না। এইগুলো ভীষণ দুঃখের জায়গা আমাদের কাছে। তো মহাপ্রভু আমাদের আজকে আজকাল আমরা সবাই দুয়ারে সরকার বলি। তো দুয়ারে সরকার চাল দিচ্ছে, ডাল দিচ্ছে, গম দিচ্ছে, আটা দিচ্ছে, আরও কী কী দিচ্ছে আমার জানা নেই, কারণ আমি দুয়ারে সরকারের কোনো জিনিস গ্রহণ করিনি, করার মানসিকতাও আমার নেই। কিন্তু দুয়ারে সরকার এগুলো দিচ্ছে বলে তাদের কত সবাই নাম করছে দুয়ারে সরকার। আমাদের ভগবান স্বয়ং মহাপ্রভু তিনি যে মানুষের দুয়ারে দুয়ারে এসে হরিনাম বিলিয়েছিলেন, তার দামটা আমরা কেউ দিইনি। অথচ একটা সাইকেল, একটা বাইক, একটা চার চাকা, কিংবা যদি কেউ একটা হেলিকপ্টারও কেনে, সেই যানে চেপে কি এই ভবসাগর আমরা পার হতে পারবো?
কিন্তু মহাপ্রভুর দেওয়া সেই হরিনামের তরিতে আমরা যদি একবার চাপি, তাহলে আমরা অনায়াসে সুন্দরভাবেই ভবসমুদ্র পার হয়ে আমরা চলে যেতে পারবো। কিন্তু সেটা আমরা বুঝবো কবে? আমরা আজও সেটা বুঝতে পারিনি। তাই মহাপ্রভু স্বয়ং ভগবান হয়ে এসে আমাদের উদ্ধারের জন্য সে যে চেষ্টা তিনি করেছেন, তার দেখানো সেই পথে একটু চলার অন্তত আমরা চেষ্টা করি।